আরে ফিরে চলো, ফিরে চলো ও বোন, ফিরে চলো ঘরে।
আমাদের কথাগুলো মা, আমাদের সঙ্গে ফিরে চল উজানির পথে,
আরে ছয় ভাইয়ের দু লালি বোন তুই মায়ের সোহাগী ফিরে।
ফিরে চল, ফিরে চ। মা যে কাঁদতে কাঁদতে পাগল সেজে গেছে, তুই বিহনে উজানে নগর যে নিঃশব্দ হয়ে গেছে।
আরে তুই যদি না যাস ভগ্নি, মা হবে পাগলিনী।
ফিরে চল, মা যে পাগল সেজেছে, ফিরে চ।
বোন বেহুলা, আজ যদি তুই আমাদের সঙ্গে আমাদের গৃহে ফিরে যাস, তাহলে যে স্বামীর জন্য আজ তুই সাগরের জলে ভেসে যাচ্ছিস, সেই স্বামীর বদলে তোকে আমরা কি দেবো জানিস?
হ্যাঁ বোন,
যে স্বামী তোকে একদিন সিঁদুর পরিয়ে বিবাহ করে নিয়ে এসেছিল, সেই সিঁদুর ফেরাবার জন্য যখন তুই সাগরের জলে ভেসে যাচ্ছিস, সেই সিঁদুরের বদলে আমরা তোকে সুন্দর করে সাজিয়ে দেব। আর সিঁদুরের বদলে তোরে চন্দনে সাজাবো,
হ্যাঁ বোন, তোকে আমরা যত্ন করে সাজিয়ে দেব, তোর আমরা কোনো অভাব হতে দেব না বোন, কোনো অভাব হতে দেব না।
আরে শঙ্খের বদলে সোনা, সোনার কঙ্কন কিনে দেব।
দেব ফিরে চ।
হ্যাঁ বোন, ওই সিঁদুর সিঁদুরের বদলে তোকে আমরা সুন্দর করে চন্দন দিয়ে সাজিয়ে রাখবো।
ও দাদা,
আর যে শঙ্খগুলো তুই পরিধান করেছিলিস, আজ তো তোর সেই শঙ্খ আর নেই। তাই সেই শঙ্খের বদলে লক্ষ লক্ষ টাকা বিনিময়ে আমরা তোকে স্বর্ণ কঙ্কন কিনে দেবো। হ্যাঁ ভগ্নি, আরো দেবো, আরো দেবো। যে স্বামীর জন্য আজ তুই এই চম্পলায় এসেছিলিস, সেই স্বামীর বদলে তোকে কি দেবো জানিস? আর স্বামীর বদলে সোনার পুতুল কিনে
দেব।
ফিরে চলো, ফিরে চল।
আরে স্বামীর দোলে সোনা
বলে বনে রে
সোনার পুতুল কিনে
পুতুল কিনে দেব। ফিরে চল বোন, ওরে হতভাগী, তুই একটিবার আমাদের সঙ্গে ফিরে চল,
বেহুলা, যে নারীদের স্বামী প্রাণে মারা যায় তারে তাদের নিরামিষ ভোজন করতে হয়।
দাদা গো, ওগো দাদা,
তুই হয়তো ভাববি তুই যদি আমাদের সঙ্গে গৃহে ফিরে যাস তাহলে তোকে নিরামিষের আয়োজন কে করে দেবে, কিন্তু আমরা তোর জন্য কি করবো জানিস?
দাদা গো, ওগো দাদা, বলো দাদা,
আর তোর জন্য নিরামিষের বাজারও বসাবো।
ফিরে চল।
তোমরা এমন কথা বলো না গো,
তোকে আমরা নিরামিষ ভোজন করাবো, তোকে আমরা নিরামিষ ভোজন করাবো বোন।
যেতে পারবো না গো।
আরে ছয় ছয়টি বৌদি রে তো, ও তোরে দাসী করে দেব।
না দাদা না, তোমরা এমন কথা বলো না, তোমরা বলো না গো,
ফিরে চল বোন, ফিরে চল।
বেহুলা, প্রয়োজন বোধে গৃহে যে তোর ছয় দাদার ছয়টি বউ আছে সবাইকে তোর চরণের দাসী করে দেব।
দাদা। না না দাদা, তোমরা ভুল করছো গো দাদা। তাই তোমাদের আমি কি বলি জানো?
বেহুলা,
ফিরে যাও দাদা তোমরা উজানি নগরে,
না, হতে পারে না।
বেহুলা, ওরে তোকে ছেড়ে আমরা কি করে উজানের মধ্যে যাব দাদা? শুনেছ বেহুলার কথাগুলো?
আর যাও যাও ও গো দাদা উজানি নগরে।
না, তোকে ছেড়ে আমরা যেতে পারবো না। বলো না দাদা, তাকে ছেড়ে আমরা যেতে পারবো না।
আর শাখার বদলে দাদা স্বর্ণের কঙ্কন দেবে।
হ্যাঁ বোন, হ্যাঁ,
না,
আমরা স্বর্ণের কঙ্কন কিনে দেবো দাদা।
আরে সেও কঙ্কন ও গো দাদা শোভা নাহি পাবে।
শুনেছ দাদা, বেহুলার কথাগুলো শোনো।
আর সে দূরের বদলে দাদা চন্দন পরাবে।
হ্যাঁ বোন, হ্যাঁ, তোকে আমরা চন্দনের সাজিয়ে
আর সেও চন্দন ও গো দাদা শোভা নাহি পাবে।
দুলাই,
দাদা
দাদা
ওরে ওরে হতভাগে ফিরে চল।
আরে মাকে গিয়ে বলবে দাদা মানা যেন কাঁদে।
এ হয় না রে পাগলি,
মা, মাঝে কাঁদতে কাঁদতে বোনের প্রাণ যাবে।
এ হয় না। আমরা যে মাকে বোঝাতে পারবো না।
আরে স্বামীকে প্রাণ বাঁচিয়ে ফিরে আসবো ঘরে। দাদা তোমরা মাকে সান্ত্বনা দেবে গো।
এক গ্রাস মিথ্যে আশা বুকে বেঁধে আজ তুই সাগরের জলে ভেসে যাচ্ছিস।
দাদা দাদা গো,
তুই কি ভুলে গেছিস মহাজনের বাণী?
দাদা
মহাজন লিখে গেছেন, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর, হাইরে জীবন নদে।
দাদা দাদা
এই পৃথিবীতে যে একবার জন্ম নিয়েছে তাকে একদিন না একদিন পৃথিবী ছেড়ে যেতেই হবে বোন।
দাদা দাদা গো,
কিন্তু কেউ আগে আর কেউ পরে। তোর স্বামীর হয়তো আগে ডাক এসেছিল, তাই তো সে সবার আগে সবাইকে ছেড়ে তোর স্বামী ইহলোক থেকে পরলোকে গমন করেছে।
দাদা গো,
ও যে আর কোনোদিন ফিরবে না রে বেহুলা।
দাদা
ওরে তুই ওকে আমার আমাদের হস্তে তুলে দে।
হ্যাঁ বোন, হ্যাঁ, এরে তুলে দে,
হ্যাঁ বোন, তুই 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 তোর স্বামীকে আমাদের আমাদের
না
আমাদের হস্তে তুই তুলে দে।
হস্তে তুলে দে। আমরা তোর স্বামীকে চন্দন কাষ্টে দাহন করে আমরা তোকে সঙ্গে করে আমাদের গৃহে নিয়ে যাব।
হ্যাঁ, ও তোকে
না।
দে হতভাগী দে।
দাদা কি বললে দাদা? তোমরা আমার স্বামীকে ওই চন্দন কাষ্ঠ দিয়ে ওই অগ্নিতে দাহন করবে, ওই শ্মশানে গিয়ে তোমরা পুড়ে ছারখার করবে?
হ্যাঁ বোন,
এই যে আমাদের হিন্দু শাস্ত্রের বিধান।
দাদা তোমরা একটিবার ভাবলে না যে এই বেহুলার স্বামীকে নিয়ে এত দূরে এসেছে, স্বামী ছাড়া থাকতে পারবে না, সেই স্বামীকে তোমরা অগ্নিতে দাহন করবে গো? তোমরা কি পারবে যে চিতার আগুনে স্বামীকে দাহন করবে, সেই চিতার আগুনে কি জল জ্যান্ত বেহুলাকে তোমরা পুড়ে ছারখার করতে পারবে বলো না? এই জল জ্যান্ত বেহুলাকে পুড়ে ছারখার করতে পারবে তোমরা?
বেহুলা, ওরে জীবিত মানুষকে কেউ পোড়াতে পারে?
বা বেহুলা বা, আমাদের যে তোর স্বামী আজ তোর কাছে বড় হয়ে গেল। দেখছিস ভাই দুলাই,
হ্যাঁ দাদা।
বোন বেহুলার দুদিন বিয়ে হওয়া হলেও আর দুদিনের মধ্যেই আমাদের সবার মায়া মমতা বোন বেহুলা কেমন ভুলে যেতে পারলো।
দাদা।
ওরে আমাদের কথা কি তোর একটুও মনে পড়লো না?
দাদা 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 গো,
আমরা না তোর নিজের দাদা।
হ্যাঁ দাদা, একটি কথা রয়েছে, নারীদের জীবন এমনি অসহায়, পর পুরুষকে আপন করে নিতে হয়। তোমরা যে এখন আমার পর দাদা, আমি যে স্বামীর ঘরে গিয়েছি গো, নারীরা নাকি স্বামীদের ঘরে গেলে পর হয়ে যায়।
ও ঠিকই বলেছে রে দুলাই, ও ঠিকই বলেছে। নারী জীবনে স্বামী হয় পরম দেবতা।
দাদা।
কথাই বলে দুষ্ট মিষ্ট স্বামী হয় তবু বঞ্চি ঘর, দয়াল অধীন ভাই তবু হয় যে পর। আমরা বোনের বিয়ে দিয়েছি, এ কথা আমি ভুলে গিয়েছিলাম ভাই।
দাদা,
আমরা যে বোনের কাছ থেকে পর হয়ে গেছি রে, আমরা যে বোনের আত্মীয় হয়ে গেছে, এ কথা আমি ভুলে গিয়েছিলাম।
তবে দাদা এইভাবে তো আমরা বেহুলাকে ভাসতে দিতে পারি না অবলার সাগরে, কেননা মাকে যে আমরা কথা দিয়ে এসেছি দাদা।
জানি না দুলাই, জানি না ফিরে গিয়ে মাকে কি বলে বুঝাবো, কিন্তু স্বামীর প্রতি বোনের ভালোবাসা দেখে আমার মন বলছে, আমার মন বলছে বোন বেহুলাই তার স্বামীকে ফিরিয়ে আনতে পারবে।
দাদা দাদা
এই নবীন বয়সে তার স্বামী পদে ভক্তি দেখে আজ আমি নিজেও বড় মুগ্ধ। বেহুলা,
দাদা
যে করেই হোক আমরা মাকে গিয়ে বলবো, কিন্তু জানি না জানি না কোন ভাষায় মাকে গিয়ে বলে বোঝাবো।
দাদা গো, দাদা
কিন্তু দেখ, আজ তোদের অষ্টমঙ্গলার দিন, তুই ভুলে গেছিস।
দাদা
তুই ভুলে গেলেও তোর দাদারা ভুলেনি। তাই তো মিষ্টান্নের ভাণ্ড সঙ্গে করে আমি আর আর দুলাই তোদের দুজনকে নিতে এসেছিলাম, কিন্তু সে আশা তো আমাদের পূর্ণ হলো না।
দাদা দাদা গো, দাদা
জানি না তুই স্বামী হারিয়ে খেয়েছিস কিনা।
দাদা গো,
ওরে
হতভাগীর যেন মুখখানা শুকিয়ে গেছে দাদা।
দাদা,
ছোট্টবেলার কথা মনে পড়ছে, মনে পড়ছে বোন, ছোট্টবেলার কথা মনে পড়ছে।
হ্যাঁ দাদা, দাদা।
আমরা তোর দাদা, আমরা খাইয়ে না দিলে তোর পেট ভরতো না, আমরা খাইয়ে না দিলে তুই কোনোদিন খেতিস না।
আয়না রে বেহুলা, আয়না, ওই কলার মন্দাসটা নিয়ে একটু কাছে আয় না। জানি না আর কোনোদিন তোর দেখা পাবো কিনা। এই দুই ভাই, এই দুই ভাই তোকে একটু তোকে একটু এই মেলিনীর ভাণ্ড থেকে মেলিনী তুলে তুলে খাইয়ে দি। ওরে আয়, চুপ করে আছিস কেন?
দাদা, তোমাদের আশা ব্যর্থ হয়ে যাবে গো, তোমাদের আশা সফল হবে না দাদা।
তাহলে এই মেলিনী
এই মেলনের বাড়ির মিষ্টান্ন আমি খেতে পারবো না গো দাদা।
বেহুলা, এত বড় সাহস তোর, তুই আমাদের গর্ভধারিণী মাকে অপমান করলি।
জানো দাদা, দাদা
দাদা,
কে দিয়েছে তোকে এই দুঃসাহস? শোন বেহুলা, স্বামী নিয়ে এত আত্ম অহংকার তোর, তাহলে যা, চলে যা তোর স্বামীকে নিয়ে। কিন্তু হ্যাঁ, কোনোদিন যদি তোর স্বামীকে তুই ফিরে পাস, তাহলে তোকে যোগ যোগিনীর বেশ ধারণ করতে হবে।
এ কি কি করলে দাদা তুমি? এ কি করলে তুমি? দাদা হয়ে পারলে ছোট্ট বোন বেহুলাকে অভিশাপ করতে পারলে দাদা বলো?
দুলাল, সত্যি ভাই, এ আমি কি করে ফেললাম? আমি বোন বেহুলাকে অভিশাপ করে ফেললাম।
দাদা,
ওরে জানিস জানিস আমি সবকিছু সহ্য করতে পারি, কিন্তু মাকে কেউ অপমান করবে আমি তা কিছুতেই সহ্য করতে পারি না।
দাদা, বেহুলা রে, সত্যি দাদা বড় অপরাধ করে ফেলেছে, বড় দাদা যেন অপরাধ করে ফেলেছে।
তোমরা কেঁদো না দাদা, কেঁদো না।
পারিস তো, পারিস তো তোর দাদাদের ক্ষমা করে দিতে পারিস।
না দাদা, তোমাদের অভিশাপ আমি অভিশাপ মনে করিনি গো,
বেহুলা,
তোমাদের অভিশাপ আমি মস্তকে আশীর্বাদ হিসেবে তুলে নিলাম।
কিন্তু কেন? এই তুই কি করলি বেহুলা? এ তুই কি করলি? ওরে কেন তুই আমার এই অভিশাপকে মাথা পেতে গ্রহণ করলি বল?
কেন জানো দাদা, যুগ বিহনে যুগুনি কখনো সাজা যায় না গো। যদি মাকে দর্শন করতে হয় যুগুনির বেশ ধারণ করে মাকে আমি দর্শন করবো গো দাদা।
তাই তোরে ভাই, যোগ বিহনে কোনোদিনই যোগিনী সাজা যায় না।
ঠিক বলেছি দাদা।
যোগিনী যদি বোনকে সাজতেই হয় তাহলে যোগের প্রয়োজন। যোগিনী যদি সত্যি বোন বেহুলা সাজে তাহলে তো তার স্বামীকে ফিরে পেতে হবে, তাই না?
হ্যাঁ দাদা, অবশ্যই দাদা,
আমার অভিশাপ যদি সত্যি হয়ে থাকে তাহলে বোন বেহুলা নিশ্চয়ই তার স্বামীকে ফিরে পাবে।
তোমরা আমাকে আশীর্বাদ করো,
আমরা আশীর্বাদ করি বোন,
আমার স্বামীকে যেন আমি ফিরে পাই গো দাদা।
তোর যেন মনসা পূর্ণ হয়ে যায়।
কিন্তু এই মেলিনীর ভাণ্ড, এই মেলিনীর ভাণ্ড আমরা কি করব?
সত্যি দাদা, না না দাদা, মা জননী বুঝতে পারবে তার বেহুলা ফিরিয়ে দিয়েছে।
মায়ের কাছে ফিরিয়ে নিয়ে যাব?
মাকে আমি দুঃখ দিতে চাই না, মা তো এমনিতে আমার জন্য কান্না করছে। সেই মিষ্টান্ন যদি আমি ফিরে দেই, মা জননী কাঁদতে কাঁদতে পাগলিনী হয়ে যাবে দাদা।
কিন্তু বোন বেহুলা,
তাই মিলে সে মিষ্টান্ন দেখা যায় বটবৃক্ষ, বটবৃক্ষের নিচে তোমরা চাপা দিয়ে রেখে যাও। যেদিন আমার স্বামীকে আমি ফিরিয়ে নিয়ে আসবো সেদিন যুগলে মিলে সেই মিষ্টান্ন আমি ভক্ষণ করবো দাদা। আমি কথা দিলাম দাদা, আমি কথা দিলাম।
তাই যেন হয় রে বোন, তাই যেন হয়।
তাই দাও দাদা, এই মেলনের ভার বেহুলার কথা মতো আমি চাপা দিয়ে রেখে দিই।
তোমরা কেঁদো না গো দাদা, তোমাদের নয়নের জল যে আমার পথখানা পিছল হয়ে যাবে গো।
বেহুলা রে, তোকে ফিরিয়ে নিয়ে যেতে পারলাম না বলে এই বুকখানা ভেঙে যাচ্ছে। জানি না মাকে আর বাঁচাতে পারবো কিনা, জানি না মাকে গিয়ে কি বলে বোঝাবো। কিন্তু যাবার সময় আমরা শুধু ঠাকুরের কাছে এই কামনাই করছি, আমরা যদি জীবনে কখনো কোনো পূর্ণ করে থাকি তাহলে আমাদের দুই ভাইয়ের সেই পুণ্যের ফল ঠাকুর যেন তোকে দান করে দেয়, সব তোকে দান করে দেয়। বিদায়
দাদা অমন করে কে তো না গো, তোমাদের নয়ন জলে পাজি আমার পিছল হয়ে যায়।
বেহুলা।
দাদা অমন করে কেঁদো না আমার, তোমাদের নয়ন জলে পাঁচি
বেহুলা
পিছল হয়ে যায়। তোমাদের নয়ন জলে পৌঁছে আমার পিছল হয়ে যায়।
বেহুলা
ফিরে আয় বোন, ওরে তুই আমাদের কাছে ফিরে
আমাদের কাছে ফিরে আয়।
তোকে ছেড়ে
কাছা ছিঁড়ে অচিন পাখি যাবে যে রে।
দুলাই বেহুলা চলে যাচ্ছে, ওই দেখ চলে যাচ্ছে,
হ্যাঁ দাদা, ওই যেন বেহুলা।
খাঁচা ছিঁড়ে অচিন পাখি যাবে যে উড়ে।
ওই দেখ ভাই, ওই দেখ চলে যাচ্ছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ ওই যেন যাচ্ছে।
তোমাদের নয়ন জলে পাছে আমার পিছল হয়ে,
না,
তোমাদের নয়ন জলে পাছে আমার পিছল হয়ে যায়।
ওরে ওরে দুলাই, বোন বেহুলা চলে গেল ভাই, বোন বেহুলা আমাদের ছেড়ে চলে গেল।
তুমি একটিবার ভেবে দেখেছো দাদা? তুমি একটিবার ভেবে দেখেছো মাকে আমরা কি গিয়ে জবাব দেবো বলো?
যে করেই হোক, যে করেই হোক মাকে গিয়ে বলে বুঝাতে হবে দুলাই, মাকে গিয়ে বলে বোঝাতে হবে। ওরে আজ বন বেহুলার কথা মতো যখন আমাদের মেলেনির ভাণ্ড এই স্থানে আমরা তপ্ত করে দিলাম, তাহলে আজ হতে এই স্থানের নাম হবে চাপাতলা।
হ্যাঁ দাদা, চাপাতলা।
এবারে দেখুন পাটনের বাঘ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। থাম বাবা থাম।